আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কোরআনের ছোট্ট সোনামণি পাখিরা, তারা আজকে শুরু থেকে নিয়ে আমাদের সরাইল মডেল হিফজ মাদ্রাসায় পড়ছে। আজকে তারা চারজন আমপারা থেকে কোরআন শরীফ নাজারা সবক নিচ্ছে এবং কায়দা থেকে আমপারা সবক নিচ্ছে। এক এক করে তারা ইনশাল্লাহ একদিন সারা বাংলাদেশের মধ্যে বড় বড় হাফেজ কোরআন এবং আলেম হবে ইনশাল্লাহ। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। তারা সবাই সরাইল মডেল হিফজ মাদ্রাসা থেকে শুরু করেছে, তারা সাতজন আছে সবাই। তো তারা একে একে ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, সবাই তাদের জন্য দোয়া করবেন। আপনারাও আপনাদের সন্তানদেরকে যদি কোরআন শিখাতে চান এবং একটি সুন্দর মনোরম আদর্শ শিক্ষা প্রতিষ্ঠানে দিতে চান, যোগাযোগ করতে পারেন আজই আমাদের সরাইল মডেল হিফজ মাদ্রাসায়। উস্তাদদের মেহনতে এবং উস্তাদদের সুন্দর দিক নির্দেশনায় আপনার সন্তানরাও এরকম ভাবে ধাপে ধাপে এগিয়ে যাবে, একদিন হাফিজে কোরআন এবং বড় বড় আলেম, মুফতি, শেখুল হাদিস হিসেবে আল্লাহ তাআলা কবুল করবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।